বাসা অলরেডি ফিল্টার আছে, তারপর ওই ইলেকট্রিক ফিল্টারটা আমার ভাই গিফট করলো, কারণ হচ্ছে যে আমার কষ্ট হয়, নিচের ফিল্টারটাতে পরিষ্কার করতে হয় প্রচুর, আর এখানে দাঁড়িয়ে থেকেই কাজ করা যাবে আর অটো হবে এ কারণেই। তো এই আমার কাছে আরেকটা ফিল্টার থাকা সত্ত্বেও হচ্ছে যে বললো যে না, কোনো কষ্ট করা যাবে না। যাই হোক, একমাত্র বোন হওয়া বা একমাত্র মেয়ে হওয়ার মধ্যে অনেক মানে শান্তি আছে, না চাইতেই সব কিছু পাওয়া যায়। যাই হোক, এই ফিল্টারটা এখন লাগানোর জন্য মিস্ত্রির জন্য ওয়েট করছি। তো ওয়েট করতে করতে যখন মিস্ত্রি আসলো, আমার একদম বাসা ক্লিন, বাসাটা অপরিষ্কার করে গেল। আর এখন হচ্ছে টুকটাক করে সবাই কাজ করছে। রান্নাঘরের অবস্থা খুব খারাপ করে দিয়েছে, কিন্তু তারপরে দেখেন আমার রান্নাঘর কিন্তু অনেক গোছানো থাকে, পরিপাটি থাকে। একটু রান্নাঘরটা বড়, তো সেক্ষেত্রে খুবই ভালো। আর দুপুরবেলা যেহেতু এসছে, আমার তো সব কিছু করা শেষ, রান্না বান্না গোসল সব শেষ, তারপর আসছে। তো এখন হচ্ছে ওনারা এটা মেজারমেন্ট নিয়ে ভালোভাবে লাগিয়ে দিবে। দেন হচ্ছে আমি আরও কিছু ড্রিল মেশিন দিয়ে হচ্ছে বারান্দায় দুটো দড়ি লাগাবো, এরপর হচ্ছে ড্রয়িং রুমে দুটো আয়না লাগাবো। আরও কিছু ওয়ালমেট আছে, কিন্তু আমাদের বাড়িওয়ালা বলেছে যে ফুটো করা যাবে না, এ কারণেই শুধুমাত্র দুটো ফুটো করিয়েছি। তো যাই হোক, বেশ ভালো লাগছে। এখন একটু গোছানো আরও বড় বড় লাগছে, ভালো হচ্ছে। তো এই কাজ কখন শেষ হবে সেটাই দেখার জন্য দাঁড়ায় দাঁড়ায় আমার ভাই দেখতেছে সব কিছু পর্যবেক্ষণ করে। ও একটু গুছানো পরিপাটি। আর আমার বর ছিল না, ওর অফিসে গিয়েছিল, আর শনিবার যেহেতু ও সরকারি চাকরি করে আমার ভাই, তো এই কারণে হচ্ছে ও বন্ধ। তো এটা লাগিয়ে নিচ্ছে, এই তো টুকটাক নর্মালি এটা শেয়ার করলাম, শেয়ার করার মতো কিছু না। তবে একটা মজার বিষয় হচ্ছে, আমরা যখন এই বাসার এই পানির লাইন ঠিক করছিলাম, তখন হচ্ছে ডিম পেয়েছি। আর এই ডিমটা হচ্ছে যে কিসের ডিম আমি ঠিক জানি না, আপনারা কমেন্টস করে জানিয়েন তো কিসের ডিম। তবে ওই ছেলেটা বলেছে যে মানে ঠিক করছে, কাজ করছে, সে বলেছে যে এই ডিমটা কবুতরের ডিম, কবুতর ওই দিক মানে ভিতর দিয়ে কীভাবে যেন এসে এখানে ডিম পেড়ে যায়। আমার গুছানো বাসাটা আবার মুছতে হবে ভেবে আমার কষ্ট লাগছে। তো আমি যে বাসা কত সুন্দর করে ক্লিন করে গোসল টোসল করে একদম রেডি হয়েছি, তারপর এসেছে হচ্ছে এই মেকানিক। যাই হোক, এখানে লাইন খুঁজছিল। আর এই যে সেই ডিম, আমি এটার একটা ভিডিও দিয়েছিলাম। যাই হোক, আর বাকি কাজগুলো জাস্ট আপনাদের সাথে শেয়ার করা। বাসায় বসে বসে বোর হচ্ছিলাম। নর্মালি হচ্ছে এগুলো তো কেউ শেয়ার করে না, কন্টেন্ট মূলত এগুলো কন্টেন্ট নয়, ডেইলি ভ্লগ বলা হয়। আমার কষ্ট হবে বলে আমার ভাই এটা ক্লিন করে দিচ্ছে, ওনারা কাজ করছে, এদিকে ময়লা করছে, আর আমার ভাই ক্লিন করে দিচ্ছে। কারণ আমি অলরেডি সব কিছু ক্লিন করে গোসল করে ফেলছি, এখন ও সব কিছু করছে। ও যাই হোক, আমার অনেক হেল্প হলো। আর আপনাদের সাথে জাস্ট হচ্ছে এটা শেয়ার করলাম, ডেইলি ভ্লগ হিসেবেই নিতে পারেন। আমার আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করতে পারেন, কারণ এখন আমি একদমই সময় পাচ্ছি না, একটু শারীরিক অসুস্থতার কারণেই হচ্ছে রান্নার ভিডিওগুলোও দেওয়া হচ্ছে না। টুকটাক যখন রান্না করি রিলস তৈরি করা হচ্ছে, বাট লং ভিডিও করা হচ্ছে না, এ কারণেই দেওয়াও হচ্ছে না। আর এখন তো বাইরে যাওয়াও খুব একটা হয় না কারণ ছাড়া। তো আপনাদের একটু ওয়েট করতে হবে বড় ব্লগের জন্য, আর না ওয়েট করলেও সমস্যা নেই, যখন পাবেন তখন তো পেজ দেখবেনই। আর যাদের ভালো লাগবে না এই সিম্পল জিনিসগুলো, অযথা উল্টাপাল্টা কমেন্টস না করেই স্কিপ করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া। আল্লাহ হাফেজ।